নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, 12 তারিখ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বাড়বে এমনই কিন্তু জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এবং ভারতীয় মৌসম ভবন আর কি জানাচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কবে বৃষ্টি হতে পারে, বর্তমানে তাপমাত্রা কতটা থাকতে পারে এবং কতটা বাড়তে পারে এবং অস্বস্তিকর ভাব কতটা থাকতে পারে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে আমরা দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। ভারতীয় মৌসম ভবনের আপডেটে কিন্তু গতকাল যা বলা ছিল তেমনই কিন্তু বলা রয়েছে যে ঘূর্ণাবর্ত কিন্তু একটা আসামে এবং তার সংলগ্ন এরিয়ায় রয়েছে উত্তর পূর্ব আসাম এবং তার সাথে জেরে কিন্তু বৃষ্টি থাকবে 8 থেকে 11 তারিখ, 9 থেকে 11 তারিখ এবং 10 থেকে 11 তারিখ আমাদের সিকিম, নাগাল্যান্ড এবং মণিপুর, অরুণাচল, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে কিন্তু থাকবে আগামী 7 দিন বৃষ্টি এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু থাকবে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকবে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু কারাইকাল, পুদুচেরি এবং বিভিন্ন জায়গাতে। এবং আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে যেটা তেলেঙ্গানার উপর থাকছে, যার জেরে কিন্তু এই কারাইকাল, আমাদের অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়লসীমা, তেলেঙ্গানা এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে কিন্তু আজ থেকে 11 তারিখ অবধি, যেটা কিন্তু কঙ্কন, গোয়া, মধ্যপ্রদেশ, উত্তর কর্ণাটকা এইসব জায়গাগুলিতে থাকবে। এবং এর সাথে আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম মধ্যপ্রদেশের ওপর থাকছে, যার থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ অবধি বিস্তার করছে, আমাদের পশ্চিমবঙ্গ অবধি কিন্তু বিস্তার করছে অক্ষরেখাটা, যার জেরে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং 12 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এখানে কিন্তু বলা হচ্ছে rainfall activity is likely to increase over Bihar, Jharkhand, Orissa, Gangetic West Bengal and আর কোনো জায়গায় তেমনভাবে বলা হয়নি, শুধু এই কটা জায়গারই বলা হয়েছে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গ, ওড়িশা এবং ঝাড়খণ্ড, বিহার এইসব জায়গাগুলিতে কিন্তু 12 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে তুষার এই শিলাবৃষ্টি এবং তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে থাকতে পারে, যেটা পশ্চিম মধ্যপ্রদেশে থাকতে পারে 8 এবং 9 তারিখ। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত থাকছে যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতের দিকে থাকছে পাকিস্তানের কাছে, যার জন্য কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতে কিন্তু 8-9 তারিখ এবং বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে মোটামুটি আরও 2-3 দিন লাদাখ, গিলগিট, বালতিস্তান এইসব জায়গাগুলিতে। এবং এরই সাথে যদি আমরা একবার 7 দিনের রেনফল ফোরকাস্ট দেখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো কী পরিস্থিতি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু অনেকটা ওয়াইডস্প্রেড রেনফল হতে পারে, কারণ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে কিন্তু বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, যার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে ওইসব জায়গাগুলিতে। এবং এরই সাথে কিন্তু অরুণাচল প্রদেশে কিন্তু ভারী বৃষ্টি ঘূর্ণাবর্তের জেরে এবং আসামের কাছে কিন্তু ঘূর্ণাবর্তের জেরে কিন্তু বৃষ্টি এবং এরই সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু কন্টিনিউয়াসলি 8 থেকে কিন্তু 14 তারিখ অবধি দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকছে কিন্তু 11 তারিখ বিভিন্ন জেলায় জেলায় এবং 12 তারিখ থেকে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি অর্থাৎ হালকা বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে পারে এবং 13 তারিখ থেকে কিন্তু বলা হচ্ছে ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। এবং ওড়িশার ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি এবং আর কোথাও কিন্তু তেমনভাবে কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি 12 তারিখের দিকে কিন্তু একটি ঘূর্ণাবর্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে মায়ানমারের কাছে অবস্থান করছে এবং ঘূর্ণাবর্তটা কিন্তু সৃষ্টি হচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় কিন্তু 11 তারিখের দিকটা থেকে হালকা করে ঘূর্ণাবর্তটা সৃষ্টি হচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। দেখুন হালকাভাবে কিন্তু টার্ন নিচ্ছে এখানে এবং ঘূর্ণাবর্তটা সৃষ্টি হওয়ার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমুদ্রে কিন্তু আমাদের মধ্য বঙ্গোপসাগরের দিকটাতে কিন্তু ভারী ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু মোটামুটি আমরা পাচ্ছি প্রায় 66, 67, 68 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ওপরেও কিন্তু থাকবে এই পরিস্থিতি এবং এরই জেরে কিন্তু এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। এবং বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে যে 11 তারিখের দিকে কিন্তু আবার একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে এবং এটা কিন্তু বর্তমানে সুস্পষ্ট নিম্নচাপ রূপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের দিকটাতে আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে এবং 12 তারিখের দিকে কিন্তু আমরা পাচ্ছি আমাদের উপকূলবর্তী অঞ্চল এবং তার সাথে বিভিন্ন জায়গাতে কিন্তু মোটামুটি একটু বায়ুর ঝাপটা থাকবে, স্ট্রং উইন্ড থাকবে, যেটা কিন্তু প্রায় 44 থেকে 42-40 কিলোমিটার বেগে কিন্তু বিভিন্ন জায়গায় থাকবে, বিক্ষিপ্তভাবে থাকবে। উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু সব জায়গাতেই থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারপরে কিন্তু আবার কিন্তু কমে যাবে এবং 13 তারিখের দিকে কিন্তু আমরা পাচ্ছি আবারও বিভিন্ন জায়গায় থাকবে হালকা করে এবং তেমনভাবে কিন্তু আর বর্তমানে কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। প্রায় এখানে কিন্তু আমরা পাচ্ছি 16 তারিখের দিকটাতে কিন্তু একটু থাকবে গাস্টিংটা বেশি এবং যেটা যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা যদিও বেশি থাকে তাহলে কিন্তু অতটা এফেক্ট পড়বে না আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় তাপমাত্রা বেশি থাকলেও। আর্দ্রতা কিন্তু বাতাসে এখন বর্তমানে অনেকটা পরিমাণে রয়েছে এবং আস্তে আস্তে কিন্তু আর্দ্রতা আরও বাড়বে এবং যার জেরে কিন্তু আমরা দেখতে পাবো জলীয় বাষ্প প্রবেশ করবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে এবং হয়তো 12 তারিখের পর থেকে কিন্তু বর্ষা প্রবেশের সম্ভাবনা একটা থাকবে, কারণ অনেকটাই কিন্তু কাছে চলে এসছে বর্ষা। প্রায় আমরা এখানে কিন্তু আবার ভারতীয় মৌসম ভবন বলছে যে অ্যাডভান্স আসতে পারে, অগ্রিমভাবে বর্ষা আসতে পারে, কিন্তু আগেই বর্ষা চলে আসতে পারে বর্ষার সময়ের আগে। বর্তমানে কিন্তু আমরা যেটা পাচ্ছি এখানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বর্তমানে তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও নেই, তবে ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি কিন্তু আমরা যেটা পাচ্ছি প্রায় 13 তারিখের দিকেও থাকবে এবং 14 তারিখের দিকেও থাকবে, 15 তারিখের দিকেও কিন্তু বিভিন্ন জায়গায় থাকবে ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তেমনভাবে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল সম্ভাবনা কিন্তু আমরা বর্তমানে দক্ষিণবঙ্গের কোথাও পাচ্ছি না। এবং যদি আমরা দেখি আগামী 10 দিনে কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে আমাদের দক্ষিণবঙ্গে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি মোটামুটি এখানে কিন্তু শুধুমাত্র যেটা পাওয়া যাচ্ছে এই যে জায়গা রয়েছে এখানে কিন্তু জয়পুর, বিষ্ণুপুর এবং কোতুলপুর, এপাশে আমলাগোড়া এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে একদমই পরের 10 দিন। এবং তারই মাঝে কিন্তু আমরা এপাশে পাচ্ছি যেটা কিন্তু কাটোয়া এবং সিউড়ি, তার সাথে কিন্তু বেলডাঙ্গা, রামপুরহাট, বহরমপুর, দমকল, করিমপুর এসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কৃষ্ণনগরের দিকটাতেও থাকছে। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু কলকাতা এবং তার পূর্ব দিক এবং তারই সাথে দক্ষিণ দিক এবং পশ্চিম দিকে কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। উত্তরভাগে কিন্তু অনেকটাই দূরে যেটা আমরা পাচ্ছি প্রায় কৃষ্ণনগরের কাছে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, তারই মাঝে কিন্তু আর কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, যেমন চন্দননগর, ব্যারাকপুর, কলকাতা, শান্তিপুর এইসব জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বর্তমান আপডেটে কিন্তু আমরা পাচ্ছি না। তবে এরপরে কিন্তু পরিবর্তন ঘটতে পারে, কারণ আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, এর আগে কিন্তু অনেক পরিবর্তন ঘটেছে এবং উইন্ডির আপডেট কিন্তু প্রতিনিয়ত বর্তমানে যদি প্রিমিয়াম মোডে থাকে তাহলে কিন্তু চারবার করে রিফ্রেশ হয় এবং নর্মাল মোডে কিন্তু দুবার আপডেট আসে এবং পরিবর্তন কিন্তু ঘটতে পারে। তো বর্তমানে যা পাওয়া যাচ্ছে আর কিন্তু তেমন কোনো কিছু পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই পাশটাতে আমাদের দক্ষিণ ভারতের দিকটাতে বেশি পাওয়া যাচ্ছে এবং অন্যভাবে কিন্তু আমরা যেটা পাচ্ছি তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে কোথাও নেই, বাংলাদেশের দিকটাতে থাকছে, উত্তরবঙ্গের দিকটাতে থাকছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।